হ্যালো বন্ধুরা, দেখুন লঙ্কার কি পরিমাণে ফুল এসেছে আর ছোট ছোট অসংখ্য অসংখ্য লঙ্কার কুড়ি নেমেছে। ফুল খুব সুন্দর ফুল এসেছে আর লঙ্কার এইসব ছোট ছোট অসংখ্য অসংখ্য কিন্তু কুড়ি নেমেছে। আপনাদের দেখানোর চেষ্টা করব। চতুর্ধার লঙ্কার পুরো জমিটাই আমি ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখুন খুব সুন্দর কিন্তু ফুল এসেছে। আর যে কথা আপনাদের বলছিলাম যে দেখুন লঙ্কা গাছ কিন্তু আমার বুক হাইট। এই দেখুন লঙ্কা গাছ কিন্তু আমার কিন্তু বুক হাইটই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনাদের আশীর্বাদে লঙ্কা গাছটা খুব সুন্দর হয়ে উঠেছে। লঙ্কার চতুর্ধার কিন্তু জমিটার পুরো চতুর্ধার কিন্তু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের। দেখুন আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে লঙ্কা গাছ, খুব সুন্দর লাগছে, কালারও খুব ভালো। এই দেখুন লঙ্কার কিন্তু অসংখ্য অসংখ্য কুড়ি এসেছে, দেখতেই পাচ্ছেন। দেখেছেন ফুল যেমন ফুল তেমনই কুড়ি, কুড়িগুলো অবশ্য কিন্তু দাঁড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কুড়িগুলো কিন্তু অসংখ্য অসংখ্য কুড়ি সবই কিন্তু দাঁড়াচ্ছে, দেখাই যাচ্ছে। লঙ্কার গাছের কালারটাও খুব সুন্দর। জমির কিন্তু চতুর্ধার কিন্তু আমি ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের। জমির এই সাইডগুলো কিন্তু একটু গাছটা হাইট শর্ট, তবুও কিন্তু খুব ভালো, গাছটার কালার খুব ভালো। আগে একটি সার দেওয়ার ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম, সেই সারটার কিন্তু কাজ করেছে লঙ্কায়। সেই সারটা কিন্তু খুব সুন্দর কাজ করেছে, তার জন্যে ঘন সবুজ হয়ে উঠেছে। আর লঙ্কার জমিতে কিন্তু লঙ্কা গাছে পুরো ফুলই ভরপুর হয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব বড় জমিটা, জমিটা কিন্তু খুবই বড়। আপনাদের চতুর্ধার দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে, চলুন আমার সঙ্গে দেখুন। খুব সুন্দর কালার, ফুল এসেছে খুব সুন্দর। দেখুন ফুল আর কুড়ি, কুড়ি কিন্তু ভরে গেছে আর ফুল কিন্তু ভরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর কালার এবং কুড়ি। আকাশটা হালকা মেঘলা, হয়তো একটু ঝাপসা মনে হবে ছবিটা, তবুও দেখানোর চেষ্টা করব।
আমি এইমাত্র লঙ্কার জমিতে একটু ওষুধ দিয়েছি, হুম মাথা কোঁকড়ানোর ওষুধ দিয়েছি। অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন, মাথা কিন্তু আগের তুলনায় অনেক ফ্রেশ, দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ হয়ে এসেছে। আমার জমির চতুর্ধার কিন্তু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখেছেন আমি কিভাবে টানা দিয়েছি লঙ্কার জমিতে। এই সোদা কিন্তু আমার জমির এই এত বড় জমিটার এই এক জায়গা দিয়ে কিন্তু জলটা, বর্ষার জলটা পাস হয় এই সোদা। এই যে ফাঁকা একটা ড্রেন দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে কিন্তু জলটা বিলে চলে যায়। জমির জলটা কিন্তু এই সোদা দিয়ে পাস হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘন কালার, লঙ্কাটাও দারুণ ধরেছে, ফুল হয়ে এসেছে গাছে। কিন্তু আমি সকালবেলা পচার ওষুধ দিয়েছি, সেই পচার ওষুধ কিন্তু গাছের পাতায় কিন্তু লেগে আছে দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্ধার কিন্তু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আমার জমির চতুর্ধার। কিন্তু এই দেখুন কিভাবে টানা দিয়েছি, কিন্তু এইভাবে টানা না দিলে লঙ্কা গাছ কিন্তু পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে দুই দড়ির গ্যাপে গ্যাপে কিন্তু গাছ রয়েছে, দুই দড়ির ফাঁক দিয়ে কিন্তু গাছের দুই সাইড দিয়ে কিন্তু দড়ি টানা করা আছে যাতে পড়ে না যায় হাওয়া হলে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আপনাদের আশীর্বাদে গাছটি খুব সুন্দর হয়ে উঠেছে। অবশ্য প্রথম যে একটা বড় বর্ষা বাদলা নিম্নচাপ শুরু হয়েছিল, সেই নিম্নচাপে কিন্তু গাছ আমার ঢলে যাচ্ছিল, প্রচুর গাছ মারা যাচ্ছিল। কিন্তু আমি এই দেখুন গোড়ায় চুন দিয়েছিলাম, আপনাদের চুন দেওয়ার ভিডিওটাও ভিডিওটাও আমি দেখিয়েছিলাম। এই চুন দিয়ে কিন্তু আমার গাছ আপনাদের আশীর্বাদে আর এই চুন দেওয়ার কারণে কিন্তু আমার গাছটা দাঁড়িয়ে গেছে। একটা গাছ কিন্তু মরিনি এই পর্যন্ত। আশা করি এখন যখন দাঁড়িয়ে গেছে আর মরবে না। ঠিক আছে, আপনারা দেখুন খুব সুন্দর। আপনাদের চতুর্ধার দেখানোর চেষ্টা করব। এই দেখুন খুব সুন্দর চা বাগানের মতন হয়ে উঠেছে, লঙ্কার কালারটাও হেভি, খুব সুন্দর। আপনারা দেখুন, আপনাদের আশীর্বাদে খুব সুন্দর হয়ে উঠেছে। মাঝে লঙ্কাটা আমি তুলে দিয়েছি, প্রচুর লঙ্কা হয়েছিল। টোটাল ওই মাঠের আমার ট্যাঙ্কির যে জলের ট্যাঙ্কির পাশে যে জমিটা, ওই জমিটাতে তিন কুইন্টাল হয়েছিল। আর এই জমিটাতে আমার সাত কুইন্টাল লঙ্কা হয়েছিল। টোটাল দশ কুইন্টাল বারো কেজি মতন লঙ্কা হয়েছিল। আমি নব্বই টাকা করে কেজি বিক্রি করেছিলাম। অবশ্য মার্কেট করা লাগে না, আমাদের বাড়ির থেকেই বিক্রি হয়ে যায়। সো বন্ধুরা, আমার এই চাষটি কেমন আপনারা অবশ্যই আমাকে জানাবেন।